ডিজিএফআই, এনএসআই সবসময় ফোন দিত, তরে বাড়িতে পাইলে মাইরালাম। মরণটা ভয় করি নাই। আমি এগিয়ে গেছি। আমার একটা অভিভাবক আছে, সেটা হলো আজহারুল ইসলাম মান্নান। উনি আমাকে, যদি আমি বেঁচে থাকি, উনি আমাকে উদ্ধার করার চেষ্টা করবে, বাকিটা আল্লাহ আছে। উনি আমাকে সে সাহস দিয়েছে। সেলিম হোসেন দীপু ভাই বলছে, "তুই বাড়ি থাকিস না, সোনারগাঁ থানা ছেড়ে দে।" মান্নান ভাই কইছে, "তুই থানাটা ছেড়া নরসিংদী যা।" আমি কই, "ভাই, যেই মামলা দিছে সন্ত্রাস বিরোধী আইনে, আমি যদি নরসিংদী আমার ভাই হেন কেউ জঙ্গি, আমার হেন কেউ নেই, হেন আর কোনো সঙ্গী নাই, আমি আসলে হেন জঙ্গি, আমি যাব কোথায়? আমি মসজিদেই থাকবো।" ছাদে থাকছি সারা রাত্র। ধনচা ক্ষেত, পাট ক্ষেতের মধ্যে হাঁটু পর্যন্ত সাদা হয়ে গেছে, দাঁড়াইছিলাম। আমার মসজিদ কমিটি বলছে, "হুজুর, একটা গাড়ির আওয়াজ শোনা যায়, মনে হয় আমগো মসজিদের দিকে আসতেছে।" এই ফেসিবাদ হাসিনা এত জুলুম, অত্যাচার, অনাচার করছে। আমি যখন কারাগারে গেলাম প্রথম, ওই সময় আমি সক্রিয় রাজনীতিবিদ ছিলাম না, 11 সাথে 11 মামলা সব প্রথম। কারাগারে গেলাম, ওসি সাহেব সাক্ষাৎ করতে বলছে। আজহারুল ইসলাম মান্নান ভাই, এই সেলিম হোসেন দীপু ভাই বলছে, "আপনাদের বাড়ি কোথায়?" আমি কইছি, "বাড়ি পরমেশ্বরদী।" তো এদের দুইজন কর্মী ওই দিন গ্রেপ্তার হয়েছে। একটা ছিল "চলো চলো ঢাকা চলো", আর পুলিশের স্লোগান ছিল "চলো চলো কারাগারে চলো।" ওই সময় ঢাকার প্রোগ্রামকে নৌকা সব ওইদিকে নিয়ে গেছে, ওপারের লোকেরা যেমন না আসতে পারে আন্দোলন সংগ্রামে। তখন আজহারুল ইসলাম মান্নান ভাই বলছে, "এই ছেলেটার সাথে তাকে সহ জামিন করাইবা।" সেই থেকে জামিন, সেই থেকে মামলা শুরু, 18টা মামলা। এই 18 মামলা নিয়ে আমি, আমার অভিভাবক মান্নান ভাই চায়, ওলামা দলটা তুমি করো। আমি কই, "না ভাই, ওলামা দল করলাম, ছাত্র দল করলাম, এই যুব দল করলাম, এরপরে ধর্ম বিষয়ক সম্পাদক হইলাম, ইউনিয়নের দপ্তর সম্পাদক, ইউনিয়নের এখন বর্তমান সাংগঠনিক সম্পাদক। তা পদ তো পাইছি ভাই।" কয়, "না, তোর ওলামা দল করতে হবে।" আমি ওলামা দল করার জন্য পরামর্শ চাইলাম 2500 থানার নাসির ভাইয়ের কাছে, যে নাসির ভাই বসা, নাসির ভাই, ওলামা দল করবো। মুজাম্মেল ওই সময় আমার আগে করে, কিন্তু মুজাম্মেল আমার আগে করে, মাসুদুর যে মাসুদ, হাফেজ মাসুদের আগে করে। পরে আমার বলছে যে, "ভাই, আপনারও কমিটিতে রাখছি।" আবু হুরায়রা হুজুরের সাথে আছিলাম, রাজনীতি করছি, সিনিয়র সহসভাপতি ছিলাম। আবার এই ওলামা দলে গেলাম, গিয়ে কি করলাম, আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে কেন্দ্রের থেকে একটি পাত্র হিসেবে এই আমার এই দুইজন অভিভাবক আমাকে নিয়ে পরিচিত করেছে কেন্দ্র পর্যন্ত। এখন কেন্দ্রের নেতারা ফোন দিলে বলে, "মাওলানা বলো, ওমর ফারুক কি খবর?" অনেক নির্যাতন হয়েছে আমার উপরে, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ হেফাজত করছে। তবে আমি চাই সোনারগাঁ থানাটাকে এরমভাবে সুন্দরভাবে করতে, যাদেরকে নিয়ে ওলামা দল শক্তিশালী হবে। আমি মান্নান ভাইয়ের পরামর্শ নিয়েছি, মান্নান ভাইয়ের শরণাপন্ন হয়েছি, মেসেজ আমার এই দুই ভাইও দিছে। আমি চাই যাদের নিয়ে দল করতে গেলে অর্থ লাগে, টাকা লাগে, শ্রম লাগে, যোগ্যতা লাগে, সব লাগে, কোনোটাতে না লাগে না। আমার সব আছে, আমি যোগ্যতা আছে, কিন্তু আমার অর্থ নাই। আমার তো একটা প্রোগ্রাম করতে হলে জেলা প্রোগ্রামে যাইতে হবে, টাকার প্রয়োজন, কেন্দ্রের প্রোগ্রামে যাইতে হবে, টাকার প্রয়োজন, সব করে তো লাগে। আমি তো নেতা, নেতা তো অন্য গান থেকে।